তো গাইস, সবার আগে টিকটক ভিডিওটা দেখো, তারপরে ভিডিওর ফানি কমেন্টস পড়বো। Let's go.
রাত আমার ইনবক্সে এত এত সঠিক জানো কই থেকে শিখো?
कहाँ से आते
ও মাই গড, আমি তো কার কাছে শিখি না, আমি তো নিজেই একলা একশো, বুঝছো আমার ভাই বোনেরা? It my head you my ক্যাপ্টেনিয়ার two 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 two.
तो चलिए शुरू करते हैं।
আমার জান অনেক সুন্দর ইংরেজি জানে, টু চাং পং। যেহেতু ইংরেজি বলছে তাহলে মনে হয় সবকিছু ঠিকই বলছে। ওর ইংরেজি শুনে আমি যা পারি সব ভুলে গেছি মনে হয়।
চিন্তা ভাবনা করি নাই যে আপনি এত সুন্দর বউ পাইবেন।
Thank you, আলহামদুলিল্লাহ। আপনিও বলছেন ভাই এবার দেখে শুনে আপনার বিয়ে করামনি।
যাওয়াই বলেন না কেন, মুরব্বিটা কিন্তু দাঁড়িয়ে গেছে।
ডাক্তার সাহেব একটু আসতে দিয়েন।
যাকে দিচ্ছি সে কিছু বলছেন, আপনি বলছেন কেন?
খুব ভালোবাসি তো এজন্য।
ভাই আমি আজ থেকে হেগে দিয়েছি।
কষ্ট তখনই লাগে যখন কষ্ট লাগে।
तो चलिए शुरू करते हैं।
আপনি কি জানেন বিয়ে না করলে রাতে বউ পাশে থাকে না? আগের মতো আর হাসতে পারি না, নুনুতে ব্যথা করে। কষ্ট তো তখনই লাগে যখন এই ভিডিওগুলো সামনে আসে। নারী অভিনয়ের জন্য সেরা রে।
বউ ছাড়াও জীবন চলে, এই কথাটা আমিও মানি, শুধু দিনের বেলা।
মাছ রে কেমন আছেন? একদিনের জন্য দেওয়া যায় বউ? এই গান যখন বন্ধুর ছেলে শুনে হাসতে হাসতে বারোটা বাজা গেল।
ভাবতেও অবাক লাগে, বিয়ের পর কোনো এক বেড়া আমার সামনে ল্যাংটা হবে।
চিন্তা করেন না, আপনিও হবেন তার সামনে। বান্ধবীর আম্মু বলতেছে জুতা দিয়ে ফেরাম, বিয়ার আগে কি বলো সেসব।
বিয়ে তো করেছেন?
না, বিয়ে করিনি।
এখনো করেননি? কয়টা করবেন?
একটাই করব।
আচ্ছা আপু, আপনি কাকে বিয়ে করবেন? উনি বিয়ে করবেন না বিয়ে বসবেন?
আজকে আমার মৃত্যুবার্ষিক।
যেই বয়সে প্রথম প্রেম করছিলাম ওইটা যদি পূর্ণতা পাইতো তাহলে আজকে নাতি নাতনি থাকতো।
এই মেশিন দিয়ে আশা করা যায় না নাতি নাতনি।
আচ্ছা ভাই, জীবনের কোন অবস্থায় আছেন আপনি?
ভাই আমি এখন বর্তমানে যে অবস্থা আছি ভাই, মেয়ে তো দূরে থাক, এখন যদি আপনি আমার প্রপোজ করেন ভাই, আমি আপনারও বিয়া করে এলাম।
একজনে কমেন্ট করছে ডান্ডা ডান্ডায় বাইরে বাড়ি খাবে।
আপনি বিয়ে করছেন কবে?
যে কোনো সময় অনুষ্ঠান হবে আর কি, তুলে আনবো আর কি, সবাই জানতে পারবে।
ভাই আমি আসতে গিয়ে কেটে ফেলেছি, এর থেকে পাপ হবে? প্রথমে ইমোশনাল হয়ে গেছিলাম, আগেই বুঝছিলাম এর দ্বারা সুস্থ ভিডিও সম্ভব না। এ শালি দেখে আমার থেকেও যাওরা।
একই নজরে না দেখিলে হিরো আলম দুনিয়া আন্ধারি হয়, কাছে তোমায় না পাইলে হিরো আলম দম যেন মরে যায়। ও হিরো তুমি কই কই রে, ও প্রাণ বুঝি যায় রে।
तो चलिए शुरू करते हैं।
মাইনসের রুচির তুলনা হয় না। মোবাইল কেনার সময় পাঁচশো টাকা কম দিয়েছিলাম। পাগল যদি বিক্রি হতো তাহলে পৃথিবীর সবচেয়ে ধনী দেশ হতো বাংলাদেশ। বাবা হিরো আলম, এ কেমন পাপে শাস্তি দিচ্ছ আমাদের? এই পিচ্ছি পোলাটার একটু রেস্ট নিতে দে তোরা। আজ গরিব না হলে ফোনটা ভেঙে ফেলতাম।
কোন ইংরেজি শব্দের নাম কোন?
तो चलिए शुरू करते हैं।
সব দোষ মান্ডের। সাত দিনের নাম, সাত খাবারের নাম, আসলগুলা ভুলে গেলাম ভাই, ঠিক করে ক।
तो चलिए शुरू करते हैं।
ভাই ওকে কেউ বাঁচান, উনি মারা যাবে, অনেক আঘাত পেয়েছে। কি পরিমাণ বর্ণনা হইলে কষ্টের ভিডিও দেখে হাসি। ভিডিও দেখা নুনু দাঁড়াইয়া গেছে, কেউ হাসবে না, এটা ইমোশনাল ভিডিও। অভিনয় করার জন্য বাঙালি সেরা রে।
চেহারা নাই ডক, নাম রাখছে আব্দুল হক, আমায় নিয়া ঘুরতে যাবে তার কত শখ, পকেটে নাই একটা টাকা।
तो चलिए शुरू करते हैं।
ভিডিও দেখি, পাতিল দেখি, তেতাল্লিশটা পাতিল আছে আমি গুনছি। রিক্সাওয়ালা, পাতিলওয়ালা, পাতিল, ওয়ার্ল্ড কাপ।
ছেলেরা মনে করে কি শুধু ছেলেরাই আমার ভিডিও দেখেন, না মেয়েরাও দেখে। আমার পাশে কে জানেন? রিয়ামণি। আমি ভয়েস দেব না, কেননা ভয়েস দিলে সবাই বলে চিল্লা। টাকলা কাকু, আর টাকলা কাকু মানে অনলি ওয়ান।
तो चलिए शुरू करते हैं।
ভাই আস্তে আস্তে গাড়ি থেকে পড়ে গেছি। ভাই ভয়েতে আমার নুনু গাছে উঠে গেছে। এত সুন্দর মেয়েটারও ব্রেন নাই।
আমি বিশ্বাস করি না।
মেয়েটা ভয় পাইছে।
টাকলা কাকু, আর টাকলা কাকু মানে অনলি।
যতগুলো ছেলে আছে সবগুলো ফেল।
পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ফেসবুক থেকে দেখলে ফলো করুন। ধন্যবাদ।